চাচি চাচি অসুস্থ আছে, চাচির কুপন একটা দিছি, কিন্তু আরেকটা দেবো। এবার যে টাকাটা বাঁধবে সেটা আপনার দোকান থেকে, কিন্তু সেটা খাওয়া লাগবে। খাবেন?
হ্যাঁ, খাবো না, খিদে লেগেছে বাবা।
খাবেন? আচ্ছা এই নেন। দেখেন কপালে যদি থাকে তাহলে আপনার বেশি বাদ দিবারে, বেশি টাকা বাদ দিবারে যদি কপালে থাকে। এই কটুর মধ্যে একটা কাগজ তোলেন, কটুর ভিতরের থেকে, কটুর ভিতরে এক এক পিস, এক পিস, অত তোলা যাবে না, অত তোলা যাবে না, এক পিস তুলতে হবে।
ও বাবা, ঠিক আছে।
হ্যাঁ এক পিস তোলেন, দেন এটা একটা, একটা এর ভিতরে রাখেন আর একটা আপনার হাতে রাখেন। আপনি খোলেন, আপনি খোলেন। যদি কপালে থাকে তাহলে বেশি বাদ দেন। দশ টাকা বাদলে আপনার আবার দেবো, দশ টাকা বাদলে আবার একটা কাটতে পারবেন। পঞ্চাশ টাকা বেরিয়েছে, পঞ্চাশ টাকা কত বেরিয়েছে ভাই? পঞ্চাশ। খুশি হয়েছেন?
হ্যাঁ,
এই পঞ্চাশ টাকা আপনি দোকান থেকে সদাই খাবার যা কিনবেন, পঞ্চাশ টাকা আপনি খাবার কিনতে পারবেন দোকান থেকে। ওটা এর কাগজটা দেন, কাগজটা দেন।
আল্লাহ দে,
আপনাদের চাই যে এরম অসহায় মানুষের পাশে আপনারা সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান, কম হোক বেশি হোক ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। যে শেয়ারটা পড়বে একটা শেয়ারে এক টাকা করে, এরকম হাজারটা শেয়ার হলে এরম মুরব্বী মানুষের আমি সে টাকাটা দান করব। দান করা না, এটা হেল্প করবো আর কি। ইনার দেখার মানুষ নাই, দেখার মানুষ যদি থাকতো ভাই তাহলে কি রাস্তায় লাগতো? আচ্ছা
আল্লাহ।
ভাই, আপনি কি চাচির জন্য ওটা নিয়ে আইছেন? হ্যাঁ। আচ্ছা দেখেন, এই যে চাচির জন্য, ভাই একটু একটু ঘুরান, এই ভাই দিকে দেখেন, এই যে ভাই চাচির জন্য কিন্তু এটা আনছে। আল্লাহ এরকম কম হোক বেশি হোক মুরব্বী মানুষের দান করবেন না, হাজার হাজার মানুষ তো রাস্তায় ঘোরে না। আচ্ছা চাচি, তাহলে আপনি পঞ্চাশ টাকাতে কি খাবেন?
পঞ্চাশ টাকা দেন দিন আমি।
আপনি না, টাকা দেওয়া যাবে না। আমি পঞ্চাশ টাকা আপনার দোকান থেকে সদাই, যে কোনো সদাই আপনি পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন। আপনি তো হেঁটে যেতে পারবেন না, এখন তো হেঁটে যাইতে পারতেছেন না, পাইতেছেন?
না রে বাবা, আমার গার মধ্যে সব টক টক করে কাঁপছে।
তার মধ্যে ঠক ঠক করে কাটতেছে না? আগেরটা তো আমি টাকা দিছি নাকি? তাহলে এবার আপনার আমি সদাই দেবো, ঠিক আছে? দোকান থেকে। তাহলে দোকান থেকে কি নেবেন আপনি বলেন, কি নেবেন আপনি?
এই দোকানে যা আপনার ইচ্ছায় তাই দেন।
খাবার জিনিস নেবেন?
দেন, আবার জিনিস ছাড়া কিন্তু কি আছে বাবা, অন্যটা তো নেই।
খাবার জিনিস তো লাগবে। কি দেবো? শুকনো কেক, কেক, কেক,
ওকে ভালো না, ভালো বিস্কুট দেন।
কেক ভালো না? ভালো বিস্কুট দেবো পঞ্চাশ টাকার ভিতরে। ভাই আসেন, ক্যামেরাটা কেটে একটু আসেন, আমার আমার সাথে আসেন। আচ্ছা আসা লাগবে না, থাকুক। পঞ্চাশ টাকা দামের এক প্যাকেট বিস্কুট। কোন বিস্কুটটা দেবেন? এটা কত? আচ্ছা চাচির কিন্তু লটারি দিয়ে টাকা বেঁধেছে, যে মুরব্বী মানুষ আপনার কাছ থেকে টাকা নিয়ে গেছে। আচ্ছা ওনার আগে একটা লটারি দিয়ে টাকা বেঁধেছে, আবারও বেঁধেছে। ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এর থেকেই পঞ্চাশ টাকা নেবেন। ঠিক আছে। চাচি অসুস্থ মানুষ পড়ে গেছে, সে ভিডিওটা আপনাদের দেখাবো যে পড়ে গেছে, এই জন্য কিন্তু তার আবারও একটা আমি সুযোগ দিছি আর কি।
আচ্ছা, পঞ্চাশ টাকা চাচির, আবারও পঞ্চাশ টাকা বাজছে, এর জন্য আমি পঞ্চাশ টাকা দিয়ে বিস্কুটটা দিছি। ভাই আসেন, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যত শেয়ার করবেন আর একজন মুরব্বী মানুষ তত টাকা বেশি পাবে। চাচি এই যে, ঠিক আছে,
পানি খাবো, পানি বোতল নেবেন না কেন?
এ পানি এটা কিন্তু আরেকজনে কিনে দিছে এটা, ঠিক আছে? এ পড়ে যাবে কিন্তু, ধাক্কা লাগলে পড়ে যাবে। ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিন, এরকম মুরব্বী মানুষের জন্য আপনারা শেয়ার করবেন। একটা শেয়ারে আপনাদের এরকম মুরব্বী মানুষ হাজার হাজার টাকা হয়তো বা পাতি পারে, আস্তে আস্তে বাড়বে। এখন হয়তো কম দিচ্ছে, আগামীতে ইনশাল্লাহ বেশি দেওয়ার চেষ্টা করব।